Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। আমরা চ্যাপ্টার 4 যেটা করছিলাম ম্যাথের অনুপাত সমানুপাত, তার Type-2 নিয়ে আজকে আলোচনা করব। আজকের প্রথম কোশ্চেন এখানে দেখো, বলছে যদি এক্স অনুপাত ওয়াই সমান 8:5 হয় এবং এক্স মাইনাস ওয়াই সমান 18, তাহলে এক্স প্লাস ওয়াই কত? দেখো এখানে এক্স অনুপাত ওয়াই দিয়ে দেওয়া রয়েছে, তার মানে এক্সের মান হচ্ছে 8 আর ওয়াইয়ের মান হচ্ছে 5। এবার এটা আছে, এটা বাদ দাও, এটা না করলেও চলবে। এক্স প্লাস ওয়াই সমান কত হবে তাহলে? 8 প্লাস 5 সমান হচ্ছে 13। অপশানে 13 নেই, কিন্তু 13-র গুণিতক হলেও হবে, কারণ আমরা অনুপাতগুলোকে বাড়াতেও পারি। এটা 16:10ও হতে পারে, এটা 24:15ও হতে পারে, মানে এটাকে গুণ করতে আমরা পারি, ঠিক আছে? তো এখানে 13-র গুণিতক হচ্ছে 78, অপশান ডি হচ্ছে অ্যান্সার। একদম সেকেন্ডে হয়ে যাবে অঙ্ক। আচ্ছা, এইভাবে যদি না করো, আমি বলবো যে এক্স মাইনাস ওয়াই আছে, এটা দেখেও করি, ঠিক আছে? এটা যদি আমরা করি, দেখো এক্স মাইনাস ওয়াই সমান এখানে 18 রয়েছে, আমরা যদি এখানে এক্স মাইনাস ওয়াই মানে 8 থেকে 5 মাইনাস করি তাহলে কত হবে? 3 হবে, কিন্তু এখানে তো 18 রয়েছে, তার মানে 3-এর মান হচ্ছে 18। তো এক্স প্লাস ওয়াই সমান কত? এক্স প্লাস ওয়াই 8 আর 5 যোগ করলে 13, তো 13-র মান কত? তাই তো এভাবে বের করো ঐকিক নিয়মে, তাহলে একই আসবে 6 6 13 78, অপশান ডি। ওকে, তাহলে দেখো যদি এক্স অনুপাত ওয়াই সমান 7:2, তাহলে সে 7x plus 4y, তারপরে 7x minus 4y এর মান কত হবে? কিছু করতে হবে না, এখানে শুধু মান বসিয়ে দাও। দেখো এখানে মান বসাও, এক্সের মান হচ্ছে 7, ওয়াইয়ের মান হচ্ছে 2, তো 7 এক্স আর এক্স রয়েছে, তার মানে এক্সের মান হচ্ছে 7 যোগ ওয়াইয়ের মান হচ্ছে 2, তো 4 গুণিত 2 অনুপাত আবার একই আছে, তো 7 গুণিত 7 বিয়োগ 4 গুণিত 2। চলো 7 7 49 আর 4 2 8, অনুপাত 49 বিয়োগ 8, তাই তো? এটা যোগ যদি করে নিই তো 49 আর 8 হচ্ছে 57, আর 49 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 41, তো 57 41, অপশন বি। ওকে, যদি এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান 3 6 7 এবং 5y minus x plus 2z সমান 123, মানে 123, তো ওয়াইয়ের মান কত? আচ্ছা, এখানে যদি ক্যালকুলেশন করতে যাও অনেক বড় অঙ্ক হয়ে যাবে। তো আমরা এখানে একটা জিনিস দেখো, যে ওয়াইয়ের মান চেয়েছে, এখানে ওয়াইয়ের মান অনুপাতে কত, দেখো এক্সের মান হচ্ছে 3, ওয়াইয়ের মান হচ্ছে 6 আর জেডের মান হচ্ছে 7। তো ওয়াইয়ের মান চেয়েছে, তো ওয়াইয়ের মান তো এখানে 6 পাচ্ছি, তার মানে ওয়াইয়ের মান নিশ্চয় 6 অথবা 6-এর গুণিতক হবে। অপশানে 6-এর গুণিতক কোনটা কোনটা রয়েছে, 9 হবে না, 6-এর গুণিতক নয়, 6 2 12 হয়, 21 হবে না, 3 6 18 4 6 24 হয়, তো 3 6 18 হচ্ছে 6-এর গুণিতক, আর 84ও কিন্তু এখানে 6-এর গুণিতক পাচ্ছি। একবারে আমরা উত্তরটা এখানে পাচ্ছি না, দুটো অপশান বাদ যাচ্ছে, ঠিক আছে। তো আমরা একটু মান বসিয়ে দেখে নিব। আমরা যদি দেখো ওয়াইয়ের মান যদি এখানে আমরা 18 উত্তর নিই, তো এখানে তো 6 আছে, 6-এর মান নেই তো 18 নিচ্ছি, ওয়াইয়ের মান এখানে 6 লেখা রয়েছে, আর অপশানে আমরা উত্তর যদি 18টাকে নিই তার মানে ওয়াইকে 3 গুণ করা হচ্ছে, তো এক্সের মানটাকে আমরা 3 গুণ করবো, তার মানে এক্স সমান হয়ে যাবে, তাহলে এখানে 3 রয়েছে তো 9 হয়ে যাবে। ভালোভাবে বোঝো, এই যে 3টা আছে তো 3 গুণ করে দেবো। ওয়াই মানে যেহেতু 18 আমরা নিচ্ছি, তো ওয়াই 6কে আমরা 3 দিয়ে গুণ করলে 18, আর জেড মানে হচ্ছে 3 দিয়ে গুণ করলে 21, এটি মান হচ্ছে যদি ওয়াইয়ের মান আমরা 18 নিই। এবার এই মানগুলো এখানে বসিয়ে একবার দেখে নিব যে 123 হচ্ছে কিনা, না হলে 84 উত্তর হবে, ঠিক আছে। তো এখানে দেখো ওয়াইয়ের মান কত ধরেছি 18, তো 5 18 এটা 90, একবারে করে নিলাম, ঠিক আছে, 5 গুণিত 18, তাই তো, বিয়োগ এক্সের মান হচ্ছে 9 যোগ 2z রয়েছে, তো 2 গুণিত 21, তার মানে 42। এবার 123 হচ্ছে কিনা দেখো, 90 থেকে যদি 9 বাদ দিই তো 81, আর 81 যোগ 42 তার মানে 3 8 4 12, 123 হয়ে যাচ্ছে, তার মানে ওয়াইয়ের মান কত হবে 18, অপশন সি। কি বললাম যে ওয়াইয়ের মান যেহেতু এখানে অনুপাতে 6 দেওয়া রয়েছে, তার মানে 6-এর গুণিতক হবে, 6-এর গুণিতক এ আর বি অপশানে নেই, ওটা বাদ দিলাম, হয় 18 উত্তর হবে, না হলে 84। তো আমরা 18টাকে নিলাম, 18 যদি ওয়াইয়ের মান যদি আমরা 18 ধরি, তার মানে এখানে 6 রয়েছে, তো ওটাকে 3 গুণ করবো তাহলে 18 হবে। তো আমি সবটাকেই 3 গুণ করে দিলাম, তো যেটা মান বেরোলো ওটা এখানে মান বসিয়ে দেখলাম 123 হয়ে যাচ্ছে। তার মানে এখানে যদি ওয়াইয়ের মান না চেয়ে যদি এক্সের মান চাইতো তাহলে এক্সের মান 9 হতো, জেডের মান চাইলে 21 হতো, ঠিক আছে। যদি 5t plus 3u 5t minus 3u equal to 5:3 হয়, তাহলে টি এর মান, আচ্ছা ঠিক আছে, দেখো এটা অনুপাতে এখানে দেওয়া রয়েছে, তো আমরা এটাকে ভগ্নাংশ আকারে লিখে নেব, ঠিক আছে। ভগ্নাংশ আকারে যদি আমরা লিখি 5t plus 3u, এটা টি কিন্তু, হ্যাঁ, আর এটা হচ্ছে 5t minus 3u, এই অনুপাতটাকেও ভগ্নাংশ আকারে লিখো। এবার আমরা ছোটোবেলায় করেছি কোনাকুনি গুণ, তো কোনাকুনি গুণ করে নাও, ঠিক আছে। কোনাকুনি গুণ যদি আমরা করি তাহলে এটার সঙ্গে আগে এটা গুণ করো, যেটা আগে করতে পারো। তো আমি যদি এটা করি 5 5 25 টি, মাইনাস 3 5 15 ইউ। এবার এটার সঙ্গে এটা গুণ করো, 3 5 15 টি প্লাস 3 3 9 ইউ, ঠিক আছে। এবারে দেখো এখানে আমরা যদি মানে টিগুলোকে একদিকে নিয়ে যাই, তো এখানে স্ক্রিনে হচ্ছে না, আমি একটু উপরের দিকে লিখছি, ঠিক আছে। এখানে তো 25 টি যোগ, সরি যোগ হবে না, এটা এখানে যেহেতু যোগ হয়ে আছে তো এখানে বিয়োগ হয়ে যাবে এবারে এসে, তাই তো। বিয়োগ 15 টি সমান 9 ইউ। এবার এই ইউটা এখানে বিয়োগ হয়ে আছে তো এবার এসে যোগ হয়ে যাবে 15 ইউ। তো 25টি থেকে 15টি বাদ দিলে কত হবে 10টি, আর 9 থেকে 9 15 যোগ হবে, তাই তো। 15 আর 9 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 24 ইউ, তাই তো। এবার বলছে টি are you এর মান, তাই তো। এবারে আমি একটু স্ক্রিনটা পরিষ্কার করছি, এটা আগে মনে রাখো, 10টি আর 24 ইউ, ঠিক আছে। এবার দেখো এখানে আমি যদি এখানে লিখি যে 10টি আর 24 ইউ, এখানে একটা জিনিস খুব খেয়াল রাখবে, এটা অনেক ভুল হয়ে যায়, যেহেতু এখানে অবশ্যই এই অঙ্কতে ভুল হবে না যেহেতু অপশেন মিল নেই। দেখো এবার টি are you এর মান কীভাবে বের করবো, টি অনুপাত ইউ মানে টি বাই you যদি করি, তো দেখো এখানে যেটা গুণ হয়ে রয়েছে ইউ এর সঙ্গে, আচ্ছা টি এর সঙ্গে কী গুণ হয়েছে 10, তো টি এর কোনাকুনি তো 10 বসাবো, ঠিক আছে। Are you এর সঙ্গে 24 গুণ হয়ে আছে তো এখানে 24 বসাবো কোনাকুনিতে। এবারে অনুপাত যদি বলি তো টি are you এর অনুপাত হয়ে গেল তাহলে 24 আর 10, তো এটাকে কাটলে হয়ে যাবে এটা 12 আর এটা হয়ে যাবে 5, 2 দিয়ে কাটলে তো 12:5, তো অপশেন ডি। তো এটা আমি এই কারণে খেয়াল রাখতে বললাম যে এটা কোনাকুনিটা খেয়াল রাখবে, নাহলে ভুল হয়ে যাবে। যদি এখানে অপশানে কোনো অপশানে যদি 5:12 থাকতো তো অনেকজন হয়তো এখানে 10 আর 24 আছে তো 5 12 করে দিত, এটা ভুল, 12:5 হবে, ঠিক আছে। যদি 5m plus n, একই ধরনের অঙ্ক, চলো করি। প্রথমে কি করব, এখানে আমি লিখে দেবো ওটাকে। আচ্ছা আমি একটু স্ক্রিনটা বড় করি, জায়গা কম হচ্ছে এখানে। চলো এখানে আমি প্রথমে কি করব, এটাকে লিখে দেবো, তাই তো। 5m plus n 5m minus n সমান 5:2। এবার কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে 5 5 25 এম মাইনাস 5 এন, আর ওটা হচ্ছে 5 10 5 2 10 এম প্লাস 2 এন। এমগুলোকে এক জায়গায় করো, 25 এম মাইনাস 10 এম আর 2 এন, এপারে যেহেতু এনটা এখানে মাইনাস হয়ে আছে এপারে এসে প্লাস হয়ে যাবে, তাই তো। তো 25 থেকে 10 বাদ দিলে হয়ে গেল 15, আর 2n আর 5n, তাই তো 7n। তো এম আর এন এর অনুপাত চেয়েছে। তো এমনিতেও দেখো এটা যদি আমরা লিখি তো উল্টাটা হবে, এখানে যেটার সঙ্গে যুক্ত আছে এম এর সঙ্গে এম মানে হবে 7 আর এন মানে হবে 15। উল্টাটা সবসময় মনে রাখবো যদি আরও ক্যালকুলেশন না করতে চাও, যেটা আমি কোনাকুনি বললাম, ঠিক আছে, লিখলে এইভাবে হবে। তো এম এর অনুপাত হবে 7 আর এন এর অনুপাত হবে 15, 7 ও 15 হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো এক্স অনুপাত ওয়াই সমান 3:5 এবং জেড অনুপাত এক্স সমান 2x 5y, যে এক্স জেড ও ওয়াই জে ও ডাব্লিউ এর মান, তাই তো। আচ্ছা দেখো এক্স অনুপাত ওয়াই সমান হচ্ছে 3:5, এবার জেড অনুপাত ওয়াই কত বলেছে 2x আর 5y, তাই তো। তো আমি ডাইরেক্ট বসিয়ে দিই, এক্স মানে কি, এখানে দেখো এক্সের মান হচ্ছে 3, তো 2 গুণিত 3 অনুপাত 5y, তো ওয়াই মান হচ্ছে 5, তার মানে 5 গুণিত 5, তার মানে জেড অনুপাত ডব্লু কী হবে তাহলে 6:25, ঠিক আছে। তো এক্সের অনুপাত হচ্ছে 3:5 আর জেড আর ডাব্লু হচ্ছে 6:25। এবার এখানে এটার মান বের করতে হবে, তো এক্স জেড রয়েছে, এক্স মানে কি, এক্স মানে হচ্ছে 3, 3 বসিয়ে দিলাম, আর জেড মানে কত পেয়েছি 6, তাই তো। তো এখানে গুণিত 6 বসিয়ে দিলাম, ওয়াই মানে হচ্ছে 5, তো 5 বসিয়ে দিলাম, ডাব্লু মানে কত পেয়েছি 25, তো সরি 25 বসিয়ে দিলাম, তো 3 6 18 আর এটা হচ্ছে 125, 18 125 কোথায় রয়েছে অপশন সি। যদি 5x minus 2y, আচ্ছা একই ধরনের অঙ্ক রয়েছে, শুধু মানটা একটু আলাদা চেয়েছে, চলো বের করি। দেখো এখানে আজকে পিডিএফ সেটিংটা একটু এ হয়ে গেছে, এগুলো তো স্পেস দিলে ভালো হতো, জায়গাটা অনেক বেশি পাওয়া যেত। চলো 5x minus 2y x minus 2y সমান হচ্ছে 9 আর 17। কী করতে হবে, এটাকে কোনাকুনি গুণ করতে হবে, তাই তো। 5 17 85 এক্স, আচ্ছা এটা আবার বলবে যে আমি প্রথমে এটা গুণ করছিলাম, এটা যেটা করো এটাতে কোনো সমস্যা নেই, সমান রয়েছে, যেটা গুণ করো। 5 17 85 এক্স মাইনাস 17 দিয়ে 34 ওয়াই, আর এটা হচ্ছে 9 এক্স মাইনাস 2, তাই তো 18 ওয়াই, ঠিক আছে। এবার এক্সগুলোকে এক জায়গায় করো, 85 এক্স, এখানে প্লাস আছে তো এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস 9 এক্স মাইনাস 18 ওয়াই, এখানে এটা মাইনাস আছে তো এপারে এসে প্লাস হয়ে যাবে, প্লাস 34 ওয়াই, ঠিক আছে। এবার এটা যদি ক্যালকুলেশন করি আমরা, তো 85 থেকে 9 যদি আমরা বাদ দিই তো কত হবে, 85 থেকে 9 বাদ দিলে হবে 76, তার মানে এটা লেখার জায়গাটা আচ্ছা এখানে হবে, তাহলে আমি উপরে লিখছি, ঠিক আছে, 76x, আর এখানে -18 প্লাস 34, তার মানে আমি 34 মাইনাস 18 এটা লিখতে পারি, বিয়োগ করলে হবে আর কি, ঠিক আছে। তো 34 থেকে 18 বাদ দিলে কত হবে? 16, 16 ওয়াই, ও সরি 16 ওয়াই, ঠিক আছে। তাহলে আচ্ছা দেখো একটা জিনিস, এখানে 76 আছে, এখানে 16 আছে, এটা যদি আমরা 4 দিয়ে কেটে দিচ্ছি, হ্যাঁ 4 19, আর এটা হচ্ছে 4 4 16, 4 ওয়াই, ঠিক আছে। এবারে এখানে দেখো এটা 4, ঠিক আছে, লেখাটা খারাপ হয়ে গেল। তার মানে এক্সের মান হচ্ছে 4 আর ওয়াইয়ের মান হচ্ছে 19, যেহেতু কোনাকুনি হবে। তো এখানে কি পেলাম আমরা, এক্সের মান হচ্ছে 4 আর ওয়াইয়ের মান হচ্ছে 19, ঠিক আছে। এবারে এটার মানটা বসাও, এখানে যেটা আছে এটা বসাও। এক্সের মান পেয়েছিলাম 4, 9 গুণিত 4 আর 13 গুণিত, যেভাবে বসাই এভাবেই আছে তো এভাবে বসিয়েছি, 13 গুণিত 19, তাই তো। তো 4 9 36, 36 একটা অপশান রয়েছে, এটাই হবে উত্তর, ঠিক আছে। এ অনুপাত বি সমান 5 অনুপাতে 1 হলে, আচ্ছা এটা অঙ্ক ইজি আছে, এ এর মান হচ্ছে 5, বি এর মান হচ্ছে 1, চলো বসাও 3a, তো 3 গুণিত 5 যোগ 4 গুণিত 1 অনুপাত 3 গুণিত আবার 5 যোগ 4 গুণিত 1, যেহেতু বি এর মান 1, তাই তো। তো 3 5 15 আর 4 1 4, তো এটা হয়ে যাবে 19, আর এটা 3 5 15 আর 4 1 4, 15 থেকে 4 বদলে 11, 19 11, অপশান সি হচ্ছে অ্যান্সার। তো এই পর্যন্তই, thank you.